এটা কাভারটা ওরা চেঞ্জ করছে, যাদের কাছে রিপেয়ার করতে দিয়েছিলাম আর কি। এটা আসলে টুকরা টুকরো হয়ে গেছিলো আমার। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই ও বোনেরা, সকলকে সুস্বাগতম দেলোয়ার লাইফ স্টাইলে। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নিয়মিত নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো কান্তা তুমি
আমার ইউটিউব চ্যানেল নিয়ে অনেকে, বিশেষ করে আমার চ্যানেলে আমি দেখছি যে অনেকে কমেন্ট করতেছেন যে ভিডিও দাও না কেন। অনেকে ফোন দিয়া আমার টিকটকে ইনবক্সে অনেকে মেসেজ দিতেছে আপনাদের ভাইয়ার ইউটিউব চ্যানেলে। তো এতদিন হলো আমি কিছু বলি নাই, ভাবছিলাম যে হয়তোবা আমি আর ইউটিউবিং জগতে আসতে পারবো না, এটাই মানে আশা ছেড়ে দিছিলাম। কিন্তু সবশেষে মানে আজকে মনে হইতেছে যে আবার আশাটা <laughs> পূরণ হয়েছে। কারণ এতদিন আমি আর এই ইটা হয়েছে কিন্তু আপনাদের ভাইয়ের কারণে। অনেকে মাসুদরে দিয়েও কিন্তু আমি এইটা করতে চাইছি, কিন্তু হয় নাই কা। আর যেদিন আসছি আপনাদের ভাইয়াকে নিয়ে বাড়িতে, ওই দিন কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিছি। দেওয়ার পর থেকে হলো আমি ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছে আমার। আর বন্ধটা কি কারণ হয়েছে বলবো, বইলা দেই।
বলি, আমি বলি। আসলে দুঃখজনক একটা বিষয়। আসলে শেয়ার করব না বলছিলাম, ভাবছিলাম, তারপরও বইলা দেই, যেহেতু সব কিছুই আমরা শেয়ার করি আর সোশ্যাল মিডিয়ায় কাজ করি। সেটা হলো কান্তা আমি আসার পরে ও দুইটা ভিডিও আপলোড দেওয়া হয়েছিল মনে হয়, সম্ভবত না একটা।
যেদিন আসছে অন্যদিন একটা, আর যেদিন বাড়িতে আসছি 3 তারিখে ওই দিন একটা দেওয়া হয়েছে সন্ধ্যাবেলা 7টার দিকে।
হ্যাঁ, তো কি হয়েছে আসলে, যেটা জানেন আসলে বর্তমান সময়ে আসলে আমাদের পাশাপাশি আমাদের যে ছোট বাচ্চারা আছে এরা খুবই অ্যাক্টিভ আসলে মোবাইলের উপরে। যেমন ধরেন তারা গেমস দেখে, ভিডিও মিডিও এটা ওইটা আসলে অনেক কিছু তারা দেখে। অনেক সময় বাচ্চাদের হাত থেকে মোবাইল নেওয়া যায় না। তো ওই দিন কি হয়েছে, আমি আসছি পর দেখি আমার বাগনা ওই সাদিয়ার ছেলে ও এক মোবাইল আসলে ভিডিও দেখতেছে অনেকক্ষণ লম্বা সময়। বাগনি মুস্কান আছে, ও দেখতেছে। আদিয়ান আমার কান্তার মোবাইল নিয়ে মানে ভিডিও দেখতেছে। এখন মানে ওদের কোনোভাবে সরাইতে পারতাছি না, সমস্যা নাই, কোনোভাবে ওদের সরাইতে পারতাছি না। মানে মোবাইল চাইল মোবাইলও দেন, আবার মোবাইল হাত থেকে জোর করে নিলে মানে খুব কান্নাকাটি করে। তো মানে আমি এই প্রথমবার মানে এরকম দেখছি, তো আমার মেজাজটা আসলে খুব হঠাৎ করে মেজাজটা চেঞ্জ হয়ে রাগ হয়ে গেছে গা। এক জায়গায় থেকে সরাইছি, আরেক জায়গায় যেয়ে ওরা মারামারি করে আবারও ফিরে কান্নাকাটি শুরু করছে এই মোবাইল হাতেই। তারপরে মানে বাচ্চা পোলাহান ওদের আর কি বলবো, তো ওই যে রাগটা, ওই রাগটা আসলে মোবাইলের উপর দিয়ে গেছে। সরি, ওই আসলে রাগে মানে আমি মোবাইলটার দু তিনটা আছাড় দিয়ে একবারে পুরা চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলাইছি। তো আসলে হঠাৎ করে মানে সেন্সলেস হয়ে গেছিলাম, মানে সেন্স খারাপ হয়ে গেছিল গা, মানে মাইন্ড খারাপ হয়ে গেছিল গা, এই কারণে এই দুর্ঘটনাটা ঘটছে। পরবর্তীতে ভাবলাম আসলে ক্ষতিটা তো আমি নিজেরই করলাম। মোবাইলটা আমি কিনা দিছিলাম, প্রায় নতুনের মতো মোবাইলটা ছিল। তারপরে মনে করেন এখন আবার মোবাইল কিনতে হইলে আমার পকেট দিয়ে, পকেটের টাকা দিয়ে মোবাইল কিনতে হইব। তো এই একটা বিষয়।
আর মোবাইল ভাঙছে যাই করছি, কিন্তু ইউটিউবের যে পাসওয়ার্ডগুলা এগুলো এমন একটা হইছি আমি যে পাসওয়ার্ড আমি চেঞ্জ করছি ঠিক আছে, কিন্তু পাসওয়ার্ড আমি ভুলে গেছি।
এখন কি হয়েছে, মোবাইলটা আমি এখানে ওই মাসুদ আছে, মাসুদকে দিয়ে জাজিরা, তারপরে কাজিরহাট, এমনকি ঢাকা পাতালেও নেওয়া হয়েছিল।
ঢাকা।
আসলে মোবাইলটা এরকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মোবাইলটা কোনোভাবে মানে রিপেয়ার করা সম্ভব না। তো কান্তার যে
ঢাকা বলছে যদি ঠিক করে দিতে পারবো, এমন আছে যে 1 সপ্তাহ 10 দিন পর আবার নষ্ট হয়ে যেতে পারে। আর ঠিক করতে 6-7 হাজার টাকা চাইছে।
৬,০০০ টাকা কন্ট্যাক্ট ছিল, তারপর ওইটা সম্পূর্ণ ঠিক হইব না আর কি। তো এনিওয়ে, তারপরে মানে কান্তার যে ইউটিউব চ্যানেল, ওইটার ভিতরে সব কিছু অ্যাক্টিভ করা। আগে আমার ল্যাপটপে ছিল, ও আবারও রিসেন্টলি পাসওয়ার্ড চেঞ্জ করছিল, তো এই কারণে আমার ওখানে অ্যাক্টিভ ছিল না। তো এই জন্যই মানে আসলে বড় একটা বিপদের সম্মুখীন হয়েছি। ও মানে পাসওয়ার্ড মানুষ আসলে ইউটিউবিং যারা করে বা ফেসবুক, যারও যে সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে, যারাই অ্যাক্টিভ আছেন, আপনাদের যে পাসওয়ার্ডগুলো আছে, user name, password, email ID, যে ইম্পর্টেন্ট কিছু জিনিস আছে, আমি আপনাদের একটু অ্যাডভাইস করব। আমারটা আমি লেখা রাখছি, নোট করে রাখি আমি সব সময়। তো আপনারাও যারা আছেন, হয়তো কান্তার মতো যদি কেউ থাইকা থাকেন, আপনারা নোট করে রাখবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ। কারণ অনেক সময় মোবাইল যদি নষ্ট হয়ে যায়, তাহলে দেখা যায় আপনার ওই যে ওই ব্রাউজারটাই আপনার নষ্ট হয়ে গেল গা, বহুত একটা মানে বিপদের সম্মুখীন হইতে হয়।
আমার ফোনে ছিল, এমনি স্ক্রিনশট ছিল বা আমি করে রাখছি। আচ্ছা আসতেছি, যাও যাও, আমি আসতেছি। বাবা ভিডিও করতেছে, তুমি যাও, আমি আসতেছি, তুমি খাইতে থাকো, যাও তুমি ফুচকা খাও গা, যাও, আমি আসতেছি, যাও।
একটু সবর করো আব্বু, আমি ভিডিওটা শেষ করি তারপর আসি। বাবা বাবা বাবা, একটু বাবা না, আমার লক্ষ্মী বাবা,
তুমি যাও, আসতেছে, যাও যাও, যাই বলো যে আম্মু দিতে বলছে।
যাও যাও, তুমি যাও, তুমি নিও, দাও আমার, দাও দাও, এইটা পড়লো, আমি আসতেছি টাকা নিয়ে। হ্যাঁ, তো সকলেই আপনারা একটু সতর্ক থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন। যে কোনো ডায়েরিতে বা যে কোনো মানে অন্য জায়গায় এটা আপনারা নোট করে রাখবেন, তাইলে যদিও কোনো বাধার সম্মুখীন হন আপনারা অতি সহজেই এটা অ্যাক্টিভ করতে পারবেন। আর মোবাইলটা এরকমভাবে নষ্ট হয়েছে
আর আমার এই ফোনটা, আমি কিন্তু বিয়ের পর অনেকগুলা ফোন মানে এমনিতে রাগ উঠলে মানে আছাড় মারতাম, মাইরা ডিসপ্লে যাইতো গা, নয়তো ভাইঙ্গা যাইতো। কিন্তু আমার এই ফোনটা আমার 2 বছর হইব না, 2 বছর বেশি হইব।
2 বছরের কাছাকাছি।
আমি আজ পর্যন্ত মনে হয় না যে আমার ফোনটা একটা আছাড় আমার হাত থেকে কেমনে খাইছে। যে এই ফোনটা আছাড় মাইরা ভাইঙ্গা আমার এত কষ্ট লাগছে, মানে আমি হলো চিৎকার করে শুধু কান্না করতে পারি নাই, এতটুকুই বাকি ছিল। এই দেখেন,
আর মনটা ক্ষতিগ্রস্ত অনেক হয়েছে আসলে, পার্ট বাই পার্ট এগুলো সবই গেছে গা। আর
এই দেখেন কি অবস্থা করছে।
মোবাইলটা অনেক অনেক ক্ষতি হয়েছে।
এটা এটা ক্লিয়ার কেমনে, এটা তো ভেঙে গেছিল।
এটা এটা চেঞ্জ করা হয়েছে, এটা কাভারটা ওরা চেঞ্জ করছে যাদের কাছে রিপেয়ার করতে দিয়েছিলাম আর কি। এটা আসলে টুকরা টুকরা হয়ে গেছিলো আমার কাছে আর কি। আমিও পরে মনটা বহুত খারাপ হয়েছে, আমিও নিজে নিজে আসলে ভিতর ভিতর কান্না করছি যে মোবাইলটা আমি কি জন্য এরকম করলাম আসলে।
আর যখন ভাঙছে, আমার সামনে কিন্তু ছিল, কিন্তু আমি হলো অবাক হয়ে গেছি গা যে কেমনে কি এই যে এমনি আছাড় মারতেছে, কি কারণে কি হলো, অবাক হয়ে গেছে। আমি আর ফোনটা ধরার মতো কোনো ই ছিল না আমার।
তো যাই হোক, এই হইল একটা বিষয়। এই কারণে ইউটিউবে এতদিন অ্যাক্টিভ করতে পারে নাই কে, কান্তা মানে যাই ঢুকতে পারে নাই কে। তো অনেক মানে চেষ্টার পরে লাস্ট 15 দিনের উপরে এটা নিয়ে আমরা ই করতেছি।
কথা বলেন, কথা বলেন।
লাস্ট 15 দিনের মতো এটা সম্মুখীন হয়েছি, কান্তা চ্যানেলে ঢুকতে পারে নাই কে। তো ফাইনালি আজকে ইউটিউবটা ফিরে আমি মানে রিঅ্যাক্টিভ করতে পারছি আর কি, রিঅ্যাক্টিভ করতে পারছি। তো thanks god, নাইলে হয়তো চ্যানেলটা ফিরে পাওয়া যাইতো না আর কি মনে হয়।
যদি না ফিরাইতেন তাহলে কারো কোনো চ্যানেলে, আপনার চ্যানেলে তো আমি যে কয়েকটা ভিডিও ছিলাম, তাহলে এরপর থেকে আমি কারো চ্যানেলে মানে আমার কোনো ফেস কেউ দেখতে পারতো না, এরকম ভাবে আমি আড়াই দিতাম। কারণ আমার এত কষ্টের চ্যানেল, একটু একটু করে আমি এত দূর আগায় আনছি, যদি এই চ্যানেলে আমার শেষ হয়ে যেত।
তুমি একটু একটু আগে আনছো, এখানে আমারও তো অনেক।
হ্যাঁ, না এটা এটা বলতে হইব যে আপনি পাশে ছিলেন বিধায় এই চ্যানেলে আজও আমি আছি, না হয়তো এই শুরু থেকে আমি যে <laughs> কই যেতাম গা।
যাক, ফাইন, এনিওয়ে পাইছো ফিরে, তো সামনে থেকে হয়তো ভিডিও আপনারা দেখতে পারবেন কান্তা ব্লগে। কান্তা ব্লগে সামনে নিয়মিত ভিডিও পাইবেন আশা করি।
আপনারা যারা এতদিন কমেন্ট করছেন যে ভাইয়া কিছু আনে নাই, ভাইয়া গোল্ড আনে নাই, সব কিছু দেখাবো। আপনাদের ভাইয়া চ্যানেল তো শুধু একটা দেখাইছি, আর যেগুলো আনা হয়েছে সবগুলা দেখাবো আমার চ্যানেলে। তো খুব শীঘ্রই হয়তো 2-1 দিনের মধ্যে আমার চ্যানেলে ভিডিও ছাড়বো।
আপনারাও কি বলবো আর এই বিষয় নিয়ে, এই বিষয় নিয়ে আর কিছু বলার নাই। আসলে হঠাৎ করে কেউ রাগ হইবেন না, <laughs> হঠাৎ করে রাগ হইবেন না। আসলে রাগে অনেক ক্ষতি করে, এটাই বাস্তবতা। রাগ যত কন্ট্রোল করা যায় তত ভালো, রাগে ক্ষতি করে, এটাই আসলে বাস্তব।
ফোনটা আমার হাতে দিয়ে কিন্তু সে একটা কথা বলছিল যে এই ফোনটা তুমি ভাঙবা না আর আচার দিবা না। শেষ পর্যায়ে গিয়া সে এই ফোনটা আচার মাইরা এমন ভাবে আচার মারছে, মারতে মারতে শেষ এটা।
যাক, তো আগামীতে আপনারা ভিডিও পাইবেন কান্তা ব্লগে, আর আমার চ্যানেলেরও পাশে থাকবেন, আমিও মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কি বলবো, আর দেখি সামনে সামনে আপনাদের ভালো কিছু ইনশাল্লাহ ভালো কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারাও তৃপ্তি পাইবেন আশা করি ভিডিও দেখা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো
আর বেশি বেশি কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আবার কি কেউ আজে বাজে কমেন্ট করবেন না, যারা আজে বাজে কমেন্ট করেন তাদের কি বলা উচিত, কিছু বলবো না।
যারা কিছু বলার দরকার নাই, তারা করতেই পারে। আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সাপোর্ট করলে দেখা যায় আমরা অনেক দূর আগাই যেতে পারবো, এটাই। তো ভালো থাকেন সকলে, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। একটা ছবি নেন ওই জায়গা থেকে বেরোয়া।